তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকেও একটা বিয়ের নিমন্ত্রণ আছে আমাদের পাড়াতেই, শব্দ শুনতেই পাচ্ছ। তো সেখানে আমরা রেডি টেডি হয়ে যাব। আমি এখনও রেডি হইনি, মাম্পি রেডি হওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাম্পি রেডি হচ্ছে। তো মাম্পির ফেসিয়ালটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ মাম্পি কত সুন্দর করে সাজছে। মাম্পির চুলটা বেঁধে দিলাম আমি, সম্পূর্ণটা দেখাও একটু। হ্যাঁ, মাম্পির চুলটা কি সুন্দর হয়েছে বাঁধা। তো অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করবে আর ভিডিওটার সাথে থাকবে। আজকে বিয়ে বাড়িতে অনেক কিছু খাবো, সমস্ত কিছু দেখাবো। তাকে।
তো দেখো বিয়ে বাড়ি কিন্তু চলে এসেছি। এইখানে বর আর বউ দুজনে ফটোশ্যুট করছে। আর দেখো বিয়ে বাড়ির এটা লাইটিং। আর এসে দেখি বিয়ে হয়ে গেছে, ভেবেছিলাম একটু বিয়ে দেখবো। আর এই জায়গায় বর বউকে দেখছি হা করে, কি করব কোনো কাজ নেই। আর এই যে পাশেই দাঁড়িয়ে আছে আমাদের পাশের বাড়ির একটা বউ। আর এদিকে বরকে দেখো কত সুন্দর পোজ দিচ্ছে। আর দেখো এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু একটু অসুবিধা আছে ওর।
অ্যাবনর্মাল।
দেখো এই যে এই জায়গায় আবার খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে আমার বর, যে খেতে বসতে হবে।